কিশোর দুখু মিয়া হতে পারত লেটোর দলের নট অথবা মসজিদের মুয়াজিন, রেলগার্ডের বাড়িতে মুসলমান বাবুর্চি অথবা রুটি কারখানার শ্রমিক, চায়ের দোকানের বয়গিরি, এমনকি সাধারণ আনাজ বিক্রেতা। এই সমস্ত জীবন অভিজ্ঞতার ভেতর দিয়েই পথ হেঁটেছিলেন কিশোর দুখু। যৌবনে মক্তবের মাস্টার অথবা ফ্রন্টিয়ারের সৈনিক, এর যে কোনো একটি হতে পারতেন নজরুল, অথচ এর কোনোটাই শেষ পর্যন্ত হয়ে ওঠা হলো না। তার আজীবন তীব্র সরস্বত সাধনা, অনন্ত জ্ঞান ক্ষুধা, সর্বোপরি স্বদেশবাসী নিপীড়িত মানুষের প্রতি অপরিসীম অনুরাগ তাকে অন্য পরিচয়ে নিয়ে আসবে বাংলার সারস্বত ভুবনে। দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার পেরিয়ে রাঙা প্রভাত ছিনিয়ে আনার অভিযাত্রী দলের সার্থক শিল্পী সেনানী হয়ে উঠলেন তিনি। তার পতিস্পর্শী উচ্চারণ, আমি বেদুইন, আমি চেঙ্গিজ, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ, বাংলার শান্ত অচঞ্চল অবসরের সাহিত্যবিলাসকে প্রবল ঝাঁকুনি দিয়ে সচকিত করে দিল। 22-23 বছরের সারস্বত জীবনে হাজারো গান বাঁধলেন, সুরের ঝর্ণাধারায় মাতিয়ে দিলেন আপামর বাঙালিকে। কবিতায়, গল্পে, প্রবন্ধে, উদাত্ত ভাষণে নির্মাণ করলেন বাঙালির সংস্কৃতির এক ভিন্ন দিকচক চক্রবাল। সাজিয়ে তুললেন 10 দিগন্ত। ছেলেবেলার চরম দারিদ্র্যপীড়িত ঘর পালানো দুখু মিয়া কোন জাদুবলে জিতিয়ে নিলেন বাঙালির সংস্কৃতি মনন, সে এক রূপকথার গল্প, অনন্ত বিস্ময়। সেই বিস্ময়েরই মানব রূপ kazinazrulislam। তিনি একাধারে সাহিত্যিক, সাংবাদিক, সম্পাদক, বিপ্লবী, রাজনীতিবিদ, অসাধারণ বাগ্মী, অসম সাহসী কলামিষ্ট, উদাত্ত মনের দরাজ হৃদয় পুরুষ, একই সঙ্গে ভাষার জাদুকর। রবীন্দ্র ব্যতীত বাংলা গানের সেই অনন্য পুরুষ যার ছিল স্বতঃস্ফূর্ত গানের এক অনির্বাণ উৎস এবং তৎক্ষণাৎ সুরারোপের এক অত্যাশ্চর্য প্রতিভা। বুদ্ধদেব বসুর রবীন্দ্র নিরিখে নজরুলের মূল্যায়নে তাৎপর্যপূর্ণ মন্তব্য ক্ষুদ্রতর নিশ্চয়, কিন্তু নূতন। বাবা ফকির আহমেদ ছিলেন গ্রামের মসজিদের মৌলবী। স্থানীয় মক্তবে শুরু হলো প্রাথমিক শিক্ষা, কোরআন, হাদিস, ইসলামী দর্শন। মাত্র 9 বছর বয়সেই হারালেন বাবাকে। সাংসারিক অনটনের মুখে হলেন মসজিদের মুয়াজিন। পরে যোগ দিলেন কাকার লেটোর গানের দলে। শুরু হলো গান লেখা আর সুর দেওয়ার শৈশব অভিযান। দলের প্রয়োজনে শিখে নিলেন বাংলা আর সংস্কৃত ভাষা। গোগ্রাসে পড়ে নিলেন পুরাণ, রামায়ণ, মহাভারত। কিশোর নজরুলের লেখা নাটক চাষার গান, শকুনিবধ, দাতা কর্ণ, রাজা যুধিষ্ঠিরের মান, কবি কালিদাস তখনই আসরে আসরে প্রবল জনপ্রিয়। বিশ্বপথিক নজরুল এই ক্ষুদ্র জনপ্রিয়তার শিকল ছিন্ন করে বেরিয়ে পড়লেন বৃহৎ নিখিল ভুবনে।
পারিবারিক দায় গ্রাসাচ্ছাদনের সংস্থানে কিশোর নজরুলকে নিতে হলো বিচিত্র সব পেশা। অবশেষে 1914-তে আবার রানীগঞ্জের শিয়ারশোল রাজ স্কুলে ভর্তি হলেন। এখানে বাংলা সংস্কৃতির পাশাপাশি আরবি এবং ফরাসি সাহিত্যের পাঠ নেন। উচ্চাঙ্গ সঙ্গীতের যে সামান্য তালিমের সুযোগ ছিল তা পুরোপুরি কাজে লাগান। শিয়ারশোল স্কুলের শিক্ষক নিবারণচন্দ্র ঘটকের সংস্পর্শে এসে নজরুলের দৃষ্টিভঙ্গির আমূল পরিবর্তন স্পষ্ট হয়ে ওঠে। বিপ্লবের আমন্ত্রণে জীবন এবং জগৎকে দেখার এক অনির্বাণ আয়ুধ উঠে এলো তরুণ জীবন শিল্পীর তুনে। ম্যাট্রিক পরীক্ষার আগের বছরই পরীক্ষা না দিয়ে ব্রিটিশ ইন্ডিয়ান আর্মির বেঙ্গল রেজিমেন্টে যোগ দিলেন এবং করাচি চলে গেলেন নজরুল। অল্প সময়ের মধ্যেই সামরিক বাহিনীতে হাবিলদার পদে উত্তীর্ণ হলেন। এই সময় এক মৌলবীর কাছে তার হাফিজের পাঠ। একই সঙ্গে রুমি এবং খৈয়ামের রুবায়েতে ডুবে গেলেন হাবিলদার কবি। সঙ্গে আজীবন ছিল রবীন্দ্রনাথ আর শরৎচন্দ্র। এই আরবি ফার্সির শক্ত বুনিয়াদ নজরুলকে গড়ে তুলবে বাংলা সাহিত্যের স্বতন্ত্র শিল্পী হিসাবে, সেটাই স্বাভাবিক। দুবছরের সামরিক জীবন কাটিয়ে 1920 সাল নাগাদ ফিরলেন কলকাতায়। যোগ দিলেন বঙ্গীয় মুসলমান সাহিত্য সমিতিতে। আস্তানা 32 নম্বর কলেজ স্ট্রিট। সঙ্গে অভিন্ন হৃদয় বন্ধু অভিভাবক মুজাফর আহমেদ। কলকাতায় স্থায়ী বাসের পূর্বেই লেখনী গুণে নজরুলের পাঠক সমাজের পরিচিতি অনির্বচনীয়। দেশপ্রেম থেকে মানবপ্রেম একাকার হয়ে কবি মননকে ঋদ্ধ করেছে। পৃথিবীব্যাপী অসাম্য, দারিদ্র, শোষণ, বঞ্চনার পাদপৃষ্ঠে সংগঠিত প্রতিবাদী মানুষকে নূতনভাবে আবিষ্কার করেছেন কবি। এই সম্মিলিত জীবনের অভিজ্ঞতা, সংগ্রামী বোধ বিশ্বদৃষ্টি দিচ্ছে এক বিরল, স্বতন্ত্র, বলিষ্ঠ, সাহসী কণ্ঠস্বরকে, যার নাম কাজী নজরুল ইসলাম। ফজলুল হকের উৎসাহ পৃষ্ঠপোষকতায় মোজাফফর আহমেদ এবং নজরুলের যুগ্ম সম্পাদনায় প্রকাশিত হল সান্ধ্য দৈনিক নবযুগ। 1920-র মে মাসে নবযুগ পত্রিকায় নজরুলের নিবন্ধগুলি ছিল অগ্নিবর্ষী। সাম্রাজ্যবাদী ব্রিটিশ অবিলম্বে বাজেয়াপ্ত করে নিষিদ্ধ করে দিল এই পত্রিকা। দ্বিধা করেননি নজরুল। হাফিজ মাসুদ এর সহায়তায় বের করলেন নূতন পত্রিকা ধূমকেতু। আরশিবাণী পাঠালেন স্বয়ং রবীন্দ্রনাথ। আই চলে আয় ধূমকেতু, আধারে বাঁধ অগ্নি সেতু। স্পষ্ট রাজনীতির কথা সরাসরি বলা হলো ধূমকেতুর পাতায়। পূর্ণ স্বরাজের উদাত্ত দাবি বলিষ্ঠভাবে উপস্থাপিত হল নজরুলের সম্পাদকীয় কলমে। ব্রিটিশের রক্তচোখ নজরুলের কলমকে বশে আনতে পারেনি। অবশেষে আনন্দময়ীর আগমনে কবিতা রচনার অপরাধে এক বছরের সশ্রম কারাদণ্ড হল কবির। হুগলি জেলে বন্দী নজরুল অত্যাচারের প্রতিবাদে শুরু করলেন আমরণ অনশন।
শিলং থেকে উদ্বিগ্ন রবীন্দ্রনাথ টেলিগ্রামে বার্তা পাঠালেন, "Give up the hunger strike, our literature claims you." উচ্ছ্বসিত নজরুল কারা অভ্যন্তরেই বাঁধন হারা উল্লাসে লিখলেন, আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টক বগিয়ে খুন হাসে। কারাবাস উত্তীর্ণ নজরুল হয়ে গেলেন পুরো মাত্রায় রাজনৈতিক কর্মী। তৈরি করলেন Labour Swaraj Party of Indian National Congress, মুখপাত্র হল লাঙ্গল। এরপরে লাঙ্গল নাম পরিবর্তিত করে গণবাণী রূপে আত্মপ্রকাশ করল। লাঙ্গল এবং গণবাণী পত্রিকায় প্রকাশিত প্রবন্ধগুলি বাংলার রাজনৈতিক প্রবন্ধের উজ্জ্বল সংগ্রহ। 1930-এ পুত্র বুলবুলের মৃত্যুর পর জীবনটাই বদলে গেল নজরুলের। রাজনীতিতে মধ্যবিত্তীয় সংকীর্ণতা, দলাদলি এইসব দেখেই তিনি নিজেকে গুটিয়ে নিলেন বলা যায়। এই সময় থেকেই তার সঙ্গীতের উৎসমুখ যেন খুলে গেল। বাংলার গজল, ইসলামী গান এসবের প্রবর্তন তারই হাতে। ধ্রুপদী সঙ্গীত, বাউল, ভাটিয়ালি এগুলি তো ছিলই, দেশাত্মবোধক গানেও নিয়ে এলেন অভূতপূর্ব জোয়ার। নজরুলের আর এক অসামান্য কীর্তি তার ভক্তিমূলক গান। হিন্দুয়ানি এবং মুসলমানি এই উভয় প্রকার ভক্তিমূলক গান সমান দক্ষতায় রচনা করেছেন। গানের গলাটিও ছিল উদাত্ত। বন্ধু মুজাফর আহমেদের কথায়, অন্য দু একটা গান যে গাইতো না তা না, কিন্তু এসব সত্ত্বেও সে মূলত গাইত রবীন্দ্রনাথের গান। এত বেশি রবীন্দ্রসঙ্গীত যে সে কী করে মুখস্থ করেছিল তা ভেবেই আমরা আশ্চর্য হয়ে যেতাম। আজীবন ধর্মান্ধতা, জাতিবিদ্বেষ আর সাম্প্রদায়িকতার বিরুদ্ধে নিরলস কলমকে সচল রেখেছিলেন নজরুল। ধর্মীয় ভণ্ডামি, আচার বিচার, ছোঁয়াছুঁয়ির বিরুদ্ধে জেহাদ ছিল তার সাহিত্যকর্মের স্বাভাবিক উপাদান। তার কুহেলিকা উপন্যাসের নায়ক জাহাঙ্গীরের ভাষ্যে নজরুল বাংময় হয়ে ওঠেন। ভারতবর্ষ তোদের মন্দিরের ভারতবর্ষ নয়, মুসলমানের মসজিদের ভারতবর্ষ নয়, সে আমার মানুষের, মহামানুষের মহাভারত। নজরুল এখানেই আজও বড় আধুনিক সমসাময়িক পথদ্রষ্টা।